দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আমি তো মান্দারণ নেমেছি, রাঙামাটি এসে দেখছি এরকম অবস্থা, দুটো গাড়ি মুখোমুখি অ্যাক্সিডেন্ট।
কোন গাড়িটা এসে মেরেছে?
মাংরুল তারকেশ্বরের সাথে ঘাটাল আরামবাগ, ওই 8টা 15-20 নাগাদ হয়েছে। এটা রাঙামাটি, আপনার হচ্ছে রাঙামাটি বাজার।
আহত কি?
আহত আপাতত টুকটাক হয়েছে, বেশি সেরকম কিছু হয়নি।
ড্রাইভার খালাসি কোথায়?
ব্যাপার নেমে পড়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ ফারুক হোসেন, স্থানীয়।
না না, আচ্ছা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এখানে কি ঘটনা বলতে, এই তারামা গাড়িটা এসে দাঁড়িয়েছিল, প্যাসেঞ্জার নামাচ্ছিল, আর ওই দিক থেকে ওই বসন্ত বাবু না কি গাড়ি একটা এসছে, ও এসে আর সামনাসামনি ধাক্কা মারল, এইটি হলো, আর কিছু হয়নি। তারপরে তো সব লোকজন নেমে গেল গাড়ি থেকে, দিয়ে বলছে ধর ধর ধর, ধরলো সবাইকে, ড্রাইভার চলে গেল ছুটে, ব্যাস। আবার
কতজন আহত?
আহত কিন্তু জন 5-6 হয়েছে, যে সামনে সামনে যারা ছিল জন 5-6 একটু লেগেছে, কাঁচ ভেঙেছে।
কখন ঘটনাটা ঘটেছে?
এই ঘটনা তো 8টা বাইতে 5-এ হয়েছে, 8টা 5।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসে গেছে, তো সামনে পুলিশ এসে গেছে, পুলিশে সব ব্যবস্থা নিচ্ছে, আর কি হবে।
যে পাঁচজন আহত হয়েছে তাদের হাসপাতালে পাঠানো হয়েছে?
হাসপাতাল জানে, এবারে প্রাথমিক চিকিৎসা করিয়ে ছেড়ে দিয়েছে।
এই জায়গাটার নাম কি?
এটা জায়গাটার নাম হচ্ছে রাঙামাটি, গোঘাট, হুগলি।
গোঘাট। আপনার নাম?
আমার নাম ফটিক মণ্ডল।
স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।